আমরা যদি কোনো ভালো জুতা বা চটি কিনবার নিকে গেছি, আমরা এত সুন্দর শোরুম কিন্তু আমাকে গাই গ্রামে বা টাউনে দেখা যায় নাই। আজকে আমি অভয়পুরীতে উপস্থিত আছি। আমি আজকে জানেন আমি সবসময় চটি পরে থাকি, আমার একটা জুতা লাগে, তো অভয়পুরীতে এ দেখি কি বাটা শোরুম, এই যে দেন কি সুন্দর শোরুম। আর এখানে আমি একটা জুতা পছন্দ করেছি, আমার ভালো লাগছে। আর আপনারা সবাই জানেন যে যে বস্তুটা আমাকে গ্রামের জন্য ভালো, দেশবাসীর জন্য ভালো, সেই বস্তু কিনা আমি তুলে ধরি, টাইঙে ধরি। আপনারা যদি কেউ অভয়পুর আহেন, আমি আশা করব এই শোরুমে একটাবার ভিজিট করবেন। পোলাপানের জুতা বা চটি পোলাপানের থেকে আরম্ভ করে একদম আপ টু বুড়া মানুষ পর্যন্ত ব্র্যান্ডেড ব্র্যান্ডেড জুতা চটি আপনারা পাইবেন, যেটা অবস্থিত হইলো অভয়পুরী মেইন রোড। আর হইলো আপনার এখানে একটা হুন্ডা শোরুম আছে, এম্বার হুন্ডা শোরুমের সাথেই। আসেন ভিতরে যাই, কি সুন্দর সুন্দর স্টক আছে আমি আপনাকে দেখাই। Sale 50% off guys, branded company কিন্তু বাটা শোরুম। আহেন সব কিছু আমি দেখাইতেছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনার এখানে কি কি আছে যদি একটু ডিটেলস বলতেন।
আমাৰ ইয়াতে বেচিকেলি বাটা চবে যিহেতু নামটো জানে, গোটেই ফেমাছ কোম্পানী হয় আৰু ভাৰতত 1 নম্বৰ কোম্পানী হয়। আমাৰ প্ৰায় 35% মাৰ্কেট শ্বেয়াৰ, মানে 100 যোৰা যদি জোতা চেণ্ডেল ভাৰতত বিক্ৰী হয়, তাৰে 35 যোৰা এই বাটা কোম্পানী হয়। আৰু তাৰে এটা এইটো ষ্ট'ৰ, এক্সক্লুচিভ ষ্ট'ৰ হয়, ৱৰ্ল্ড ক্লাছ ষ্ট'ৰ। আৰু আপোনালোকে জেণ্টছৰ ফৰ্মেল শ্বুজ, এইবিলাক ফৰ্মেল শ্বুজ আছে, ফৰ্মেল শ্বুজ পাব জেণ্টছৰ। ইয়াৰ লগতে জেণ্টছ এণ্ড লেডিছৰ স্পৰ্টছ শ্বুজ পাব, স্নেকাৰ্ছ বুলি কয়, এইটো নতুন ইণ্ট্ৰডিউচ হয় বাটাৰ স্নেকাৰ্ছ ষ্টুডিঅ'। এইটো জেণ্টছৰো পাব, লেডিছৰো পাব, ৰানিং, ৱাকিং চব শ্বুজখিনি পাব। ইয়াৰ উপৰিও কিডছৰ আমাৰ আছে, কিডছৰ কাৰণে কিডছৰ স্কুলৰ বা ঘৰত বা কিবা পাৰ্টিত পিন্ধাৰ কাৰণে কিডছৰো আপোনালোকে এক্সক্লুচিভ বস্তু পাব। আৰু বহুত আমাৰ প্ৰডাক্টৰ এতিয়া 50%লৈকে অফ চলি আছে।
বাহ,
ইয়াৰ উপৰিও আপোনালোকে লেডিছৰ ছেগমেণ্টত যদি আপোনালোকে আহে, ইয়ালৈকে আহক, মই দেখুৱাই দিছোঁ। লেডিছৰ ছেগমেণ্টত আপোনালোকে ভাল ভাল কালেকশ্যনছ পাব। লেডিছৰ জোতাৰ পৰা আদি কৰি চেণ্ডেল গোটেইখিনি কালেকশ্যনছ আপোনালোকে পাব। লেডিছৰ আপোনালোকে বেগছ পাব, যোনবিলাক ছোৱালী মানুহে মানে বেগ লয়, বেগছবিলাক পাব, বেগৰ কালেকশ্যনছ আছে। আপোনালোকে ঘৰত ইউজৰ কাৰণে মানে হাৱাই চেণ্ডেল বুলি যোনটো আমি কওঁ, হাৱাই চেণ্ডেলছ গোটেইখিনি আপোনালোকে আমাৰ ইয়াত কালেকশ্যনছ পাব, লেডিছ জেণ্টছ ব'থ। আৰু মানে সৰু বাচ্ছাৰো হাৱাই চেণ্ডেল গোটেইখিনি আছে। ইয়াৰ লগতে আপোনালোকে আমাৰ ইয়াতে স্কুল বেগ পাব, স্কুল বেগছ, লেপটপ মানে লোৱাৰ কাৰণে বেগ চেগছ গোটেইখিনি পাব। ল'ৰাৰ মানে জেণ্টছৰ আপোনালোকে মানি বেগ, ৰুমাল, বেল্ট, মোজা, শ্বু পলিচ গোটেইখিনি আপোনালোকে পাব। আৰু এইটো এক্সক্লুচিভ বাটাৰ ষ্ট'ৰ হয়। আৰু ইয়াতে আমাৰ ভালেখিনি কালেকশ্যনছ আছে, আপোনালোকে গোটেইখিনি চাই লওক।
ধরেন এটা এই যে প্রায় 1200 টাকা, তাই না? 1 টাকা কম।
হয়।
এটা বর্তমান তো 50% লেস।
নহয়, ইয়াতে 50% কিছুমান প্ৰডাক্টতহে লেছ হয়।
আচ্ছা,
কিছুমান যিবিলাকত 50% লেছ হয়, এইযোৰত যেনেকৈ 50% লেছ হয়, এইটো 50% অফ বুলি দিয়া আছে। আৰু এতিয়া চেল আউট চলি আছে, গতিকে আপোনালোকে আহক। আমাৰ এই যোনটো বাটাৰ ষ্ট'ৰ আছে, এইটো অভয়াপুৰী ৰাজবাৰীৰ ওচৰত হণ্ডা শ্ব'ৰুমৰ লগত অৱস্থিত।
50% অফ চলতেছে কিন্তু বাটা শোরুম, বাটা ব্র্যান্ডেড কোম্পানির আপনার যে কোনো বস্তু নিতেছেন, এই যে দেখেন 50% অফ পাইতেছেন বর্তমান নতুন বছরের জন্য। মুই যে এই যে সুন্দর সুন্দর ব্যাগ আছে, তো অভয়াপুরীতে আমাগো লোকাল জায়গায় যে এত সুন্দর একটা শোরুম ওপেনিং হয়েছে, সবাই জানে না। আপনারা ভিডিওটা যথেষ্ট দিয়ে যথেষ্ট শেয়ার করবেন, যাতে সবাই দেখতে পারে। বিশেষ করে আমি এই শোরুমে আইছিলাম, আমি একটা জুতা নিব। আমি কোন জুতাটা পছন্দ করছি আমি আপনাকে দেখাইতেছি। আমি এই শুজটা জানি কোনটা পছন্দ করলাম,
কিন্তু আমি ব্ৰেণ্ডত নোৱাৰোঁ।
এইটো পছন্দ কৰিছিলে আপুনি?
হ্যাঁ এইটু, হ্যাঁ। আমি গাইস এই যে এই শুজটা পছন্দ করছি, আমি নিমু, যেটার দাম হইলো 1500 টাকা। আমি 50% লেস পাইতেছি এই জুতাটায়, এই জন্য আমি নিতেছি। তো আপনারাও এই অভয়পুরী এই শোরুমে আসেন, অফার গুলো চলতেছে নতুন বছর উপলক্ষে, আর এই যে ভোগালী বিহু আছে এই জন্য চলতেছে, তাই না দাদা?
হয়।
এই জন্যই চলতেছে। আপনারা অতি শীঘ্রই আসেন, এই অফারগুলো সব টাইমে থাকবো না। আচ্ছা, এটা আমার পেট করে দেন।
ঠিক আছে, আহক, বহি লওক আপুনি।
হ্যাঁ, দেখ দেখ। তো গাইস ফাইনালি আমি বাটা শোরুমে থেকে আমি একটা শুজ নিলাম, বহুতই ভালো লাগছে জুতা জোড়া, 50% লেস পাইছি। আপনারাও এখানে আসেন অভয়পুরীতে, আর নম্বর দিয়ে দিছি, আপনার যদি লোকেশন লাগে এই নম্বরে আপনারা কল দিয়ে লোকেশন নিতে পারবেন, ডাইরেক্ট এই শোরুমে আসতে পারবেন।